আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী মহেশপুর উপজেলা সংগঠনের অধীন তিন নম্বর পান্তাপাড়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নয় নম্বর ওয়ার্ডে জামাত ইসলামের উদ্যোগে গণসংযোগ কার্যক্রম চলছে। এখানে উপস্থিত আছেন আমাদের ইউনিয়নের আমাদের প্রাণপ্রিয় দায়িত্বশীল প্রিয় নেতা জনাব তরিকুল ইসলাম ভাই, আরও উপস্থিত আছেন নায়েবে আমির সহ ইউনিয়নের অন্যান্য দায়িত্বশীল এবং কর্মী ভাইরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আজকে পান্তাপাড়া ইউনিয়নের বৃহত্তর নয় নম্বর ওয়ার্ডে দাঁড়িপাল্লার গণসংযোগের কার্যক্রম চলছে। ইনশাল্লাহ মানুষের ব্যাপক সাড়া আমরা উপলব্ধি করতে পারছি। আমরা ইনশাল্লাহ দাঁড়িপাল্লার জয় হবে এই সিটে। ইনশাল্লাহ অধ্যাপক মতিউর রহমান স্যারকে জনগণের দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জনগণের প্রত্যাশা পূরণ হবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। এখন আপনাদের মাঝে আজকের এই গণসংযোগের কার্যক্রম পরিচালনার উদ্দেশ্য করে কথা বলবেন অত্র ইউনিয়নের নায়েবে আমির জনাব মাওলানা শফিকুল ইসলাম।
একটু সরে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের এই ইউনিয়নের রাহবার জনাব ভাই তরিকুল ইসলাম, তার নেতৃত্বে আমরা তিন নং পান্তাপাড়া ইউনিয়নের বৃহত্তর ওয়ার্ড নয় নম্বর ওয়ার্ড, এই নয় নম্বর ওয়ার্ডে আমরা গণসংযোগ করছি। ইনশাআল্লাহ আল্লাহর মেহেরবানিতে মতিয়ার রহমানের দাঁড়িপাল্লায় ব্যাপক আমরা সাড়া পাচ্ছি। সবাই একই সুর সালাম দিলেই তারা বলে আমরা ইনশাআল্লাহ এবার দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা ছাড়া আর কোনো আমাদের গতি নাই ইনশাআল্লাহ। আগামী দিনের ভবিষ্যৎ ইসলামী আন্দোলনের এই দাঁড়িপাল্লা। আল্লাহর মেহেরবানিতে আমরা সকল এলাকায় ঘুরে ঘুরে একই সাড়া পাচ্ছি, মতিয়ার স্যারের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, মতিয়ার স্যারের সালাম নিন, দাঁড়িপাল্লায়। এই স্লোগানে মুখর হয়ে আমরা যেন গোটা পান্তাপাড়া ইউনিয়নে দাঁড়িপাল্লার বিজয় ইনশাআল্লাহ আমরা সুনিশ্চিত পেরেছি এবং সামনে আগামী দিনে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লার বিজয় ইনশাআল্লাহ সুনিশ্চিত হবে। আল্লাহর আইন, সৎলোকের সাধন এবং বৃহত্তর বাংলাদেশের একটি মানে কল্যাণকর রাষ্ট্র গঠনের জন্য আজকে আমাদের এই গণসংযোগ আল্লাহ আমাদের কবুল করুক, আমিন।
সব লোক সব লোকের শাসন। আমি।